হাজারে কতটা?
আটশো।
আটশো মাছ প্রতিটা চালানে মাছ ফুটাই আমরা দেখাই দেব। এবং যে জিনিসটা হচ্ছে সেটা হলো যে যদি আটশো মাছ ফোটে তাহলে কৃষক কিন্তু লসের সম্মুখীন হবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে বিষয়টা হলো যে আপনাদের এখানে আসলাম, টোটাল সাতক্ষীরা থেকে অফিসে গেছিলেন, তো যাতায়াত ব্যবস্থাটা অতীব খারাপ আর কি, অনেক কষ্ট হয়েছে এবং চিনি না জানি না অনেক দূর থেকে বাস্তবতা ঘুরে আসছি।
হ্যাঁ খারাপ।
যাক, আমরা আজকে আপনার সাথে এই মাছ চাষ সম্পর্কে আলোচনা করব এবং যে অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করতে চাচ্ছেন সে বিষয়টা নিয়ে কাজ করব।
জি
এবং আমরা চাই যে আপনাকে দিয়ে আপনাকে দিয়ে অত্র যে ঘের, অত্র দেখলাম যে সারা জায়গায় অনেক ঘের, এনারাও কিছু শিখুক এবং জানুক এবং উপকৃত হোক, যার ফলে আমরা সরাসরি এসে আপনার পন্ড ভিজিট করতে আসলাম এবং দেখতে আসলাম।
জি জি
তো যে বিষয়টা হলো যে আপনি যে এসে যে জিনিসটা দেখলাম জৈব সার, যেটা এটা একটা সুন্দর পদক্ষেপ।
জৈব সার
আমরা রাসায়নিক না দিয়ে রাসায়নিক না দিয়ে যদি জৈব সার দেওয়া হয় সবচেয়ে অতি উত্তম কাজ হয়। এই জৈব সারটা যে আমি দেখে ভালো লাগলো, এই জৈব সারটা কিসের জন্য, মানে আপনি কিভাবে মাথায় আসলো, মানে এর আগে কিভাবে চাষ করতেন সে বিষয়,
মানে রাসায়নিক তো এর আগে তো আমি রাসায়নিক ব্যবহার করছি, বাট রাসায়নিক ব্যবহার করে আমার এই পর্যন্ত কোনোভাবে কোনো বছর ফলাফল ভালো হচ্ছে না।
এইটা মাথায় আসলো কিভাবে? এর আগে কি ব্যবহার করছেন?
তো এটা না, এর আগে আমি মানে জৈব সার ব্যবহার করিনি। এই অর্গানিক পদ্ধতিতে যাওয়ার জন্য আপনার অফিসে যে গেছিলাম, ওখান থেকে আপনার সব মানে আপনার কাছ থেকে আলোচনা করার পরে আমি এটাই করছি। আমি খৈল, সরিষার খৈল, টিএসপি এসবগুলো আমি রেডি করে ফেলাইছিলাম।
আচ্ছা,
তো আপনার অফিসে যাওয়ার পরে এরপরে আপনার ফার্মের টোটাল মিলে সিরুলাই যে ফার্মটা ফার্মটা আছে আপনার, ওখানে যে খোঁজ খবর নিলাম, নিয়ে আমার অনেক ভালো লাগছে, তাই আমি এই ব্যবহার করছি।
জি জি আচ্ছা, ভাইদের সাথে একটু পরিচয়। আমি ফিরোজ, তুবা এগ্রো অ্যান্ড ফিশারিজের অনার, সাতক্ষীরা থেকে আসছি। আপনি?
আমি সালাম।
আচ্ছা, বিষয়টা হলো যে আমরা যে বিষয়টা আমি একটু আপনাদের সাথে কথা বলি, যে আমাদের একটা কোম্পানি আছে যেটা ইন্ডিয়ার সিএসএ অ্যাকোয়া এবং বাংলাদেশে তুবা এগ্রো অ্যান্ড ফিশারিজ এবং কম্প্যাক্ট ফাউন্ডেশন চুয়াডাঙ্গা। আমার প্রতিষ্ঠান সাতক্ষীরা ক্রিয়েটিভ ট্রেনিং ইনস্টিটিউট। তো সকলে মিলে একটা উদ্যোগ নেওয়া হলো যে আসলে কিভাবে আমরা মানুষের যে দিন দিন কৃষকের যে মাছ চাষ থেকে সরে আসা, লস, কিভাবে এটারে উত্তোলন করা যায়, কিভাবে আবার কৃষকের লাভজনকভাবে ইয়ে করা যায়।
হ্যাঁ, সরে আসা।
যার পরিপ্রেক্ষিতে আমরা আমি দীর্ঘ আমি নিজে দীর্ঘ এক বছর মাছ চাষ করছি আশাশুনি শ্রীউলাতে। এখন যখন করে সাকসেস হয়েছে, ভিডিওগুলো আঙ্কেল দেখছে, অনেকগুলো টিভি চ্যানেলেও আসছে।
জি জি
তো পরবর্তীতে দেখলাম যেহেতু আমি সফলতা অর্জন করছি, প্লাস আরও তো অনেকেই, আমি এটা আমার মধ্যে সীমাবদ্ধ রেখে লাভ কি, এটা যদি মানুষের মধ্যে ছড়াই দিতে পারি তাহলে সেটা সবচেয়ে উত্তম হয়। এবং আমরা যে জিনিসটা বলতেছি, আঙ্কেল যেহেতু দীর্ঘদিন ধরে রাসায়নিক পদ্ধতিতে মাছ চাষ, কারণ আপনাদেরকে একটা কথা বলবো, এখান থেকে বিশ বছর আগে যেহেতু মাছ চাষের সাথে অনেকদিন ধরে সম্পর্ক আছে, তা যে বিশ বছর আগে যে মাছ চাষগুলো করতেন তখন কিন্তু এই ইউরিয়া, ড্যাপ, টিএসপি এসবগুলো কিন্তু প্রয়োগ করা হইতো না, কিন্তু দুশ্চিন্তামুক্তভাবে কিন্তু আপনার মাছ ছাড়তেন, মাছ আহরণ করতেন, হারভেস্ট করতেন।
না না,
কিন্তু দিন দিন যে এইটা কি নষ্টের পথে যাচ্ছে কিনা,
মানে মাছ চাষটা বিলুপ্তি হয়ে যাওয়ার মতো হয়েছে আর কি একদম।
হয়েছে কিনা আঙ্কেল আপনি বলেন?
হ্যাঁ হ্যাঁ জি
হ্যাঁ, তাহলে আমরা কোনো সময়ের জন্য কিন্তু এটা ভাবিনি যে আগে হইতো এখন কেন হচ্ছে না। এই জিনিসটা যদি আমাদের মাথায় যেদিন আসবে যে না আগে হইতো এখন কেন হয় না, এইটা যখন আপনার ধারণ করতে পারবেন তখন আপনি সাকসেস হবেন। তাহলে আগে কি ভুল, আগে সব কি পদ্ধতি ছিল আর এখন কি পদ্ধতিতে মাছ চাষ করতেছেন, এই দুইটা ডিফারেন্স করেন। কারণ আগে কি করতেন, হয় চাষ দিয়ে দিতেন, পানি ঢুকাইতেন, মাছের রেণু আসতো, রেণু ছেড়ে দিতেন, ব্যাস শেষ, এই পর্যন্তই। কিন্তু যত দিন গেছে বিভিন্ন কোম্পানি বলেন বা বিভিন্ন পরামর্শ বলেন, বিভিন্ন রকম আপনাদেরকে মাথাটা ফুলদমে নষ্ট করে দিছে যে মাটির খাদ্য নষ্ট হয়ে যাচ্ছে, ইউরিয়া দাও, ড্যাব দাও, টিএসপি দাও, পটাশ দাও, এইসব দিয়ে খাদ্য উৎপাদন করো, করে মাছ করো।
হ্যাঁ হ্যাঁ সালফার আছে, দস্তা আছে।
এটাই তো যেই হোক না কেন, এটা কি বলছে কিনা? তা যে জিনিসটা হচ্ছে ওইগুলো করেই করার ফলেই কিন্তু এখন আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এটা কি আপনারা মানেন কিনা?
হ্যাঁ এটাই।
মানে আমার কথায় যদি আপনাদের কোনো ভুল থাকে তাহলে বলতে পারবেন, এরকমই হচ্ছে। তাহলে আপনার আমরা কি, আমাদের মুখ্য উদ্দেশ্য কি আপনাদেরকে শেখানো এবং আপনাদেরকে আপনাদের কাছ থেকে আমাদের শেখা, যে আমরা শুধু একা মাস্টার তা কিন্তু না। হ্যাঁ, তা বিষয় যেটা আসতেছে সেটা হলো যে আমরা চাই তুবা এগ্রো অ্যান্ড ফিশারি চাই যে সঠিক পদ্ধতি, অর্গানিক পদ্ধতিতে, যেটা ন্যাচারাল পদ্ধতিতে এটা মাছ চাষ করা, যার ফলে আজকে সেই শুধু সাতক্ষীরা থেকে কষ্ট করে আপনাদের মাঝে আসছি।
হ্যালো,
এবং আমরা যে ভাই আমাদের অফিসে গেছিল, আমরা চাচ্ছি যে ভাই অত্র এলাকার, এই টোটাল সমগ্র এলাকার একটা আইডল হোক, বা এখান থেকে এখান থেকে সে সফলতা পাইলে পরবর্তীতে আপনারাও ওই পদ্ধতি থেকে বেরোয় আসেন।
হুম, একটু পরে। না আমি আমার
আমরা কিন্তু বলিনি যে আপনি সব ঘের করেন, আমরা বলতে চাচ্ছি আপনি অল্প একটু করে দেখেন যে সফলতা পান কিনা।
তো যার ফলে যেহেতু অলরেডি পুকুর প্রস্তুতির কাজ চলমান, পানি আছে, এবং দেখবেন আল্লাহ যদি চায়, আল্লাহর রহমতে আমরা এই ঘেরটা অত্র এলাকায় প্রশিক্ষণের কেন্দ্র হিসেবে ব্যবহার করব। যদিও যাতায়াতের পথের অবস্থা খারাপ, যে আমি আস্তে আস্তে চিন্তা ভাবনা করলাম যে বৃষ্টি হইলে তখন আমরা এই ঘেরে কিভাবে আসবো, কিন্তু আসাটা তো অনেক সাতক্ষীরার থেকে আসা অনেক দূর আছে, কোনো একটা কিছু করা যাবে।
অনেকটা অনেকটা খারাপ। হুম, পদ্ধতি আছে, করা যাবে এগুলো।
তা যাই হোক, আমরা এই ঘের সম্পর্কে একটু ওনার সাথে আলাপ আলোচনা করবো, আপনারা শোনেন, শুনলে এবং মনে হয় আপনারা উপকৃত হবেন। ঠিক আছে, আপনাদের ছোট ছোট যদি ঘের থাকে তাহলে আপনারাও সেভাবে চাষ করেন, আশা করি সফলতা পাবেন। আমরা এটা করতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি এটাই করতে।
আচ্ছা, আমরা তাহলে এই দিকে একটু দেখাই। বিষয়টা হলো এই ঘেরটা যেহেতু করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই পানিটা একদম পরিপূর্ণভাবে নিষ্কাশন করতে হবে।
পানি না, পানিটা আজকে বাঁধতে দিছি আমি।
অনেক অনেকগুলো দিক আছে।
ওখানে কিছু মাছ ছিল, মানে এমনি এরা মাছ ছিল আর কি, ট্যাংরা ট্যাংরা ধরছিলাম তো ওখানে বাঁধছিলাম। আমি পানি নিষ্কাশনের জন্য মেশিন লাগায় রাখছি, হ্যাঁ, সবসময় পানি উঠতেছে।
হ্যাঁ,
আর আমি গতকালকে আপনার এই যে ডিপটা করে শেষ করছি, হ্যাঁ, এই যে ওইখানে যে ডিপটা করছি আর কি, এই যে ডিপ কল আর কি, হ্যাঁ, ওই পানি স্যালো মেশিন দিয়ে পানি উঠাবো বা সৌর বিদ্যুৎ দিয়ে যেভাবে করি আর কি,
কোনটা? আচ্ছা, জি। এখন আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের আর একটা কিন্তু সমস্যা আছে, সেটা মাছ ফোটে না,
মাছ ফোটে না।
তাই না? এখন যদি একটা ঘেরে মাছ যদি না ফোটে তাহলে তো লস, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যেখানে বলে বলতেছি, আমাদের ডাইরেক্ট কথা হলো আল্লাহর রহমতে আপনাকে হাজারে আটশো মাছ প্রতিটা চালানে ফুটায় আমরা দেখাই দেবো। হাজারে কতটা?
আটশো
আটশো মাছ প্রতিটা চালানে মাছ ফুটায় আমরা দেখাই দেবো। এবং যে জিনিসটা হচ্ছে সেটা হলো যে যদি আটশো মাছ ফোটে তাহলে কৃষক কিন্তু লসের সম্মুখীন হবে না। হ্যাঁ, এবং যা তার জন্য আমাদের কিছু পরিকল্পনা আছে, যে পরিকল্পনাগুলো আপনাকে বাস্তবে রূপান্তর করতে হবে।
পরিকল্পনা।
যেমন এখানে যে জিনিসটা আছে সেটা হলো যে এই যে মা পানিটা আছে এখানে যেহেতু মাছ ছাড়বে, তাহলে আঙ্কেল বললো যে এখানে অবাঞ্ছিত মানে কিন্তু রাক্ষসে কিছু মাছ আছে, তাহলে এগুলো নিষ্কাশন করতে হবে।
হুম হুম, হ্যাঁ, এগুলি
ঠিক আছে, তো এগুলো নিষ্কাশন মানে এখান থেকে উঠাই ফেলাইতে হবে এবং মাটিটা পানিটা পর্যাপ্ত মানে মাটিটা শুকাইতে হবে, শুকায় একটা চাষ দিলে সবচেয়ে উত্তম হয়। তাহলে চাষ দেওয়ার পরে আমরা কি করতেছি, আমাদের এখানে একটা মেডিসিন আছে, যেটা এই যে দীর্ঘদিন চাষ করলে তো এখানে নিশ্চয়ই ব্যাকটেরিয়া ফাঙ্গাস এই ধরনের হয়েছে, বা রাসায়নিকের ব্যবহারের ফলে মাটির গুণগত মানটা তো নষ্ট হয়েছে, সেটারে রিকভার করার জন্য আমাদের একটা ঔষধ আছে যেটা আমরা সাথে করে নিয়ে আসছি, দুই কেজি মেডিসিন আপনার তিন বিঘা জমির জন্য।
হয়েছে।
তা এটা দিলে কি হবে, এখানে মেডিসিনটার কাজটা হলো যে আমাদের মেডিসিনের নাম হলো সিটি পাওয়ার, ইন্ডিয়াতে, বাংলাদেশে ফ্রেশ সয়েল বলে চল মানে পরিচিতি পাবে। যাক, ইন্ডিয়ার থেকে ভাই আসছিল, মেডিসিন নিয়ে আসছে, আঙ্কেলের জন্য নিয়ে আসলাম। তো এটা দিলে যে সমস্যা মানে যে সুবিধাটা হবে, যে এখানে যে ফাঙ্গাসগুলো আছে, ব্যাকটেরিয়াগুলো, ভাইরাসগুলো, এইগুলো যে আপনার মাটিতে আছে বা এই যে বোধ বোধ হয়, এইগুলো যে আছে, এইগুলো কি হচ্ছে, এটা টোটাল এটারে রিফাইন করা, মানে এটারে কি বলা যায়, ভাইরাস টোটাল মেরে ফেলা। তাহলে মাটি যখন মেরে ফেলবে তখন কি হচ্ছে, মাটিটা শোধন হয়ে গেল। শোধন হয়ে যাওয়ার পরে তারপর স্টেপ বাই স্টেপ আমরা এখানে কার্যক্রম করব। তা যাই হোক, আজকে সিটি পাওয়ারটা দিতে আসলাম, আরও বিস্তারিত গিয়ে আমরা দেখব যে কি অবস্থা। ঠিক আছে, এটা সিটি পাওয়ারের এই যে মাত্র দাম হলো বেশি না, ইন্ডিয়াতে যে রেট বাংলাদেশেও একই রেট, জাস্ট টাকার বাটাটা যেটা আছে সতেরো থেকে আঠারোশো টাকার মধ্যে দুই কেজি। সবচেয়ে মজা হলো আঠারো কেজি আঠারোশো টাকার মধ্যে হয়ে যাচ্ছে, কিন্তু আপনি এখানে যদি চুন দিতেন বা আনুষঙ্গিক দিতেন তাহলে কস্টটাকে আরও বেশি হতো কিনা।
সিটি পাওয়ার দেওয়ার পর আর কোনো চুন প্রয়োগ করা লাগবে না।
এখানে এই সিটি পাওয়ার দেওয়ার পরে আপনাকে এখানে আর কোনো কিছু প্রয়োগ করা লাগবে না, এবং গ্যারান্টি। এবং এটা দেওয়ার পরে যে জিনিসটা আছে, এখানে কোনো টোটালি কোনো জীবাণু থাকবে না। আর এই মাটিতে দেখবেন যে দুই ধরনের প্লান্টন হয়, জো প্লান্টন এবং ফাইটোপ্লান্টন। এই দুইটা প্লান্টনে ভর্তি হয়ে যাবে মাটি, এবং মাটির পানির যে পানি উঠানোর পরে বাদামি একটা কালার চলে আসবে। এবং রাত্রে লাইট মেরে দেখবেন ওখানে মাছির মতন, তারপর লাল কেঁচুর মতো এইরকম অনেকগুলো দেখেন পোকা কোনো দিক ঘুরতেছে। তো ওইগুলো হলো মূলত মাছের খাদ্য বাগদা চিংড়ি।
জি।
কারণ জো প্লান্টন যদি না থাকে তাহলে সেক্ষেত্রে বাগদা চিংড়ি হয় না। হ্যাঁ, তা আমরা যে রাসায়নিকভাবে, রাসায়নিক নিয়ে অনেক কথা আছে, যা হোক আমরা সিটি পাওয়ারটা আঙ্কেলকে দিই। এই এটা আসছে, আশা করি এই ঘিরে আরও সফলতা আঙ্কেল পাবে।